আসসালামু আলাইকুম, আমি engineer Mohammad Robul Mirza, RS design and construction. আজকে আপনাদের কাছে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার ভিতরে অন্যতম বিষয় হলো সয়েল টেস্ট। সয়েল টেস্ট কি, আমরা কেন সয়েল টেস্ট করব? আসলে সয়েল টেস্ট হলো মাটি পরীক্ষা। আর যে কোনো বিল্ডিং অথবা আপনার স্থাপনার নিচে যে মাটিটা থাকে ওটা যে পরীক্ষা করা হয় ওটাই আমরা সয়েল টেস্ট বলে থাকি, ওটাই সয়েল টেস্ট। এখন আমরা সয়েল টেস্ট কেন করব? বর্তমানে দেখা যায় আপনার বিভিন্ন স্থাপনা, বিভিন্ন বিল্ডিং নির্মাণ হচ্ছে, কিন্তু কোনো সয়েল টেস্ট করে না বা কোনো রিপোর্টের উপরে নির্ভর করে ওখানে আপনার পাইলিং করা হয় না বা আপনার ফুটিং করা হয় না, যার কারণে আপনার সয়েল টেস্ট আসলে সয়েল টেস্টের প্রতি মানুষের গুরুত্ব নেই। কারণ দেখা যায় যে আপনার কন্ট্রাক্টররা বলে থাকে যে সয়েল টেস্ট করে লাভ কী, সয়েল টেস্ট করার দরকার নাই, অযথা টাকা নষ্ট করার দরকার নাই, সয়েল টেস্ট ছাড়াই বাড়ি করা যায়, ওগুলো আপনার মাটি পরীক্ষা, ওগুলো শুধুই টাকা অপচয় হয়। এই বুদ্ধিতে অনেক ভাইরা আপনার দেখা যায় তাদের কথা শুনে সয়েল টেস্ট করেন না। আপনার দেখা যায় যেখানে পাঁচতলা করতে পারবেন সেখানে আপনি তিনতলা করতেছেন ভয়তে ভয়তে, কারণ আপনার মাটির বারবান ক্ষমতা আপনি জানেন না। আবার দেখা যায় যেখানে দুইতলা করতে পারবেন সেখানে আপনি চারতলা করতেছেন, তাহলে আপনার সম্পূর্ণ বাড়িটি ঝুঁকিপূর্ণিত রয়েছে। শুধু যে বিল্ডিং নির্মাণে সয়েল টেস্ট প্রয়োজন এরকম না, এছাড়াও দেখা যায় আপনার ব্রিজ, কালভার্ট, সড়ক, মহাসড়ক, রেল লাইন এ যাবতীয় সকল স্থাপনার পূর্বেই আপনার সয়েল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। সয়েল টেস্ট না হলে দেখা যায় আপনার বিভিন্ন সড়ক করলে সড়ক ফেল হতে পারে, আবার বিভিন্ন স্থান থেকে ডেবে যেতে পারে, আপনার রাস্তাগুলো সরে যেতে পারে। নির্মাণ কাজ শুরু করার আগেই এবং ডিজাইন করার আগেই এটা করতে হয়, কারণ ফাউন্ডেশন ডিজাইনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আবার দেখা যায় ফাউন্ডেশনের ধরন সম্পর্কেও আপনার এই সয়েল টেস্টের মাধ্যমে ধারণা পাওয়া যায়। এই কাজের মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো মাটির ভারবহন ক্ষমতা বা আপনার বেয়ারিং ক্যাপাসিটি নির্ণয় করা, অর্থাৎ ফাউন্ডেশন গভীর না অগভীর হবে, যেমন ফুটিং, পাইলিং, তা নির্ণয় করা যায় এই সয়েল টেস্টের মাধ্যমে। এই বেয়ারিং ক্যাপাসিটি এবং ফাউন্ডেশন বিষয়ক সব কিছু লেখা থাকে আপনার এই সয়েল টেস্টের রিপোর্টে। সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী সব কিছু ডিজাইন করা হয়। আপনার বাড়ির সকল ডিজাইন, কতটুকু আপনার লোড ভারবহন ক্ষমতা আছে বা মাটির কতটুকু ভারবহন ক্ষমতা আছে, ওই আপনার সয়েল টেস্টের উপরে ওখানে সব কিছু লেখা থাকে রিপোর্টে, ওইটার উপরে ভিত্তি করেই আপনার সম্পূর্ণ বাড়ির ডিজাইনটি করা হয়ে থাকে। সয়েল টেস্ট না করলে ফাউন্ডেশনের ডিজাইন করা অসম্ভব, আপনার অনেক ঝুঁকিপূর্ণতে থাকে। সয়েল টেস্ট না করে কোনো ফাউন্ডেশনের ডিজাইন করলে বা সয়েল টেস্ট না করে কোনো বিল্ডিং নির্মাণ করলে খুবই ঝুঁকিপূর্ণতে থাকে ওই সব বিল্ডিংগুলো। সঠিক ফাউন্ডেশন ডিজাইন না থাকলে বা ডিজাইন না করলে এই বিল্ডিংটি আপনি যে কোনো সময় ফেল করতে পারে, যে কোনো সময় আপনার ডেবে যেতে পারে, পরবর্তীতে ক্রাঙ্ক বা ফাটল হতে পারে, যা স্থাপনার জন্য খুবই ক্ষতি এবং হুমকির মুখে থাকতে হয়। অনেক এলাকায় দেখা যায় মাটি দুর্বল, এজন্য সয়েল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। একই স্থানে আপনার একই প্লটে এক জায়গায় দেখা যায় আপনার মাটি খুবই শক্ত এবং সেম কিছু কিছু দূর আগানোর পরেই আবার দেখা যায় মাটি খুবই নরম, খুবই দুর্বল মাটি। সেক্ষেত্রে আপনার সয়েল টেস্ট অতীব গুরুত্বপূর্ণ। সয়েল টেস্টের মাধ্যমে আপনারা বাড়ি করুন, বাড়িটি আপনি টেকসই করুন, যেটা করুন সেটা নিরাপত্তার দিক থেকে আপনি খুবই লাভবান হবেন। আপনাকে কখনো ভয়তে ভয়তে থাকতে হবে না এবং আপনার বিপদের হাত থেকে রক্ষা করার জন্য আপনার দেখা যায় সয়েল টেস্ট খুবই গুরুত্বপূর্ণ। সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী ডিজাইন করা হলে ভূমিকম্পের হাত থেকে রক্ষা পেতে পারেন। তাই আপনারা সয়েল টেস্ট না করে কেউ কখনো বাড়ি নির্মাণ করেন না। অল্প কিছু টাকা আপনার বাঁচাতে গিয়ে দেখা যায় আপনার বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হবেন, বড় ধরনের একটা বিপদে পড়বেন। তার থেকে আপনার অল্প কিছু টাকা গেলেও আপনারা সয়েল টেস্টের দিকে আগান, সয়েল টেস্ট করুন, আপনার মাটির ভারবহন ক্ষমতা আপনি জানেন এবং ওর উপর ভিত্তি করে আপনি ডিজাইন করুন, যাতে।